ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি তোমাদের বাংলা ব্যঞ্জন বর্ণের নাম শেখাবো। চলো তোমরা প্রস্তুতি নাও, চলো শুরু করি। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ আঠো ভাঙা দ কাদা গামছা ধ দন্তন্য প ফ ব ভ ম উন্তুচ পয়সন র ল তালেবস্য পেট কাটা মন্দনস্য দন্তস্য হ ডয়মুন্ডুর ঢয়মুন্ডুর উনস্ত অ খণ্ডেত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।
ছোট্ট বন্ধুরা, চলো আবারও ক খ তোমাদের মুখে মুখে তোমাদের সাথে আবারও বলি।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ আঠো ভাঙা দ কাদা গামছা ধ দন্তন্য প ফ ব ভ ম উন্তুচ পয়সন র ল তালেবস্য পেট কাটা মন্দনস্য দন্তস্য হ ডয়মুন্ডুর ঢয়মুন্ডুর উনস্ত অ খণ্ডেত্ব অনেশ্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কেউ না পারলে এর মধ্যে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। Okay bye.